নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, যাদের ফেসবুকে একটা প্রোফাইল আছে অথবা ফেসবুকে যাদের পেজ আছে, পেজ ক্রিয়েট করে রেখেছেন বা ফেসবুকে একটা প্রোফাইল আছে, যারা কন্টেন্ট আপলোড করছেন, ভিডিও আপলোড করছেন, ভালো ভালো রিল আপলোড করছেন বা ফটো শেয়ার করছেন, ঠিক আছে, সেই ফটো থেকে বা ভিডিও থেকে যে ভিউজগুলো আসছে, ঠিক আছে, বা যে ভিউজগুলো কাউন্ট হচ্ছে, সেই ভিউজগুলো কাউন্টের মাধ্যমে যে টাকাগুলো আপনাদের ফেসবুকের অ্যাকাউন্টে জমা হচ্ছে, ঠিক আছে, সেগুলো আপনারা কিভাবে উইথড্র করবেন বা টাকা কিভাবে তুলবেন ব্যাংকের মাধ্যমে, আর আপনার ফেসবুক প্রোফাইলে বা পেজে কন্টেন্ট মনিটাইজেশান আসলে আপনি কিভাবে বুঝবেন, অর্থাৎ আপনার ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশান বা আপনি যে সাবজেক্টগুলো বা টপিকগুলো বা কন্টেন্টগুলো ক্রিয়েট করছেন, সেগুলো করার পরে, আপলোড করার পরে যে ভিউজগুলো আসছে, ভিউজগুলো কাউন্ট হচ্ছে বা কালেক্ট হচ্ছে, ভিউজগুলো কালেক্ট বা কাউন্ট হওয়ার ফলে যে টাকাটা জমা হচ্ছে আপনার অ্যাকাউন্টে, সেটা আপনার ব্যাংকের মাধ্যমে কীভাবে তুলবেন, বা আপনি ফেসবুক আপনার ফেসবুক পেজটা ওপেন করে রেখেছেন কিন্তু বা কন্টেন্ট আপলোড করছেন বা ফটো আপলোড করছেন, ভিউস আসছে অনেক, কিন্তু আপনি জানেন না যে আপনার প্রোফাইলে বা পেজে কন্টেন্ট মনিটাইজেশনটা কীভাবে আসবে, বা আসলেও আপনারা বুঝতে পারছেন না যে আপনার প্রোফাইলে মনিটাইজেশন অপশানটি এসছে কি আসেনি, সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন না, ঠিক আছে। তো সম্পূর্ণ ব্যাপারটা আপনাদের বুঝিয়ে বলবো যে আপনারা কন্টেন্ট অর্থাৎ আপনারা যে ভিডিওগুলো আপলোড করছেন সেগুলো মনিটাইজেশান পাবে কি পাবে না, বা আর মনিটাইজেশানটা আসলেও কীভাবে দেখবেন বা চেক করবেন ফেসবুক পেজে বা প্রোফাইলে, সেই জিনিসগুলো আপনাদের আমি আজকে দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশান চেক করার জন্য বা দেখার জন্য কী করবেন, আপনাদের যে ফেসবুক অ্যাপটি আছে সেটিকে আপনারা ওপেন করে নেবেন। আমি ফেসবুক পেজটি ওপেন করে নিলাম। তারপর এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে আসবে, এখানে আপনারা টাচ করে দেবেন, আমি টাচ করে দিলাম।
थोड़ा सा एक्स्ट्रा मसाला।
তারপর একটা অপশান দেখতে পারবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনারা টাচ করে দেবেন। আপনাদের যদি প্রফেশনাল ড্যাশবোর্ড অন করা না থাকে সেটাকে আপনারা অন করে নেবেন। এই দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড, এটাতে আপনারা টাচ করে দেবেন বা আমি টাচ করে দিলাম। তারপর এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে আসবে, ঠিক আছে। তো আপনাদের দেখাবো উপরে একটা মনিটাইজ বলে একটা অপশান দেখতে পারবেন, এখানেও আপনারা টাচ করে দেখতে পারবেন বিভিন্ন ডিটেলস মনিটাইজেশন। আর আরেকটা অপশান দেখতে পারবেন, এখানে মনিটাইজ বলে একটা অপশান দেখতে পারবেন নিচে, ঠিক আছে। একটা একটা করে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এই মনিটাইজ অপশানে যখন আপনারা টাচ করবেন, দেখ ঠিক আছে। আপনারা কিন্তু এই মনিটাইজ অপশানে টাচ করলে আপনাদের যদি টাকা ইনকাম হয়ে থাকে সেটা কিন্তু এখানে দেখাবে। এই দেখুন এইখানে দেখাবে কিন্তু আপনাদের কোন মাসে কত ইনকাম হয়েছে, এখানে ডলারটা দেখাবে, ঠিক আছে। আর আপনারা যদি ইনকাম হয়ে থাকে এখানে জমা দেখাবে। আর আপনারা এর মাধ্যমে এই সেট আপের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ব্যাংকটা কিন্তু এখানে অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। ব্যাংক আপনারা যে ব্যাংকে টাকাটা তুলতে চান বা নিতে চান সেটা কিন্তু আপনারা এখানে সেট আপ করে নিতে পারবেন, নাম এবং ব্যাংকের অ্যাকাউন্ট সেট আপ করে, ঠিক আছে। এখন আরেকটা জিনিস আপনাদের বলবো যে এই দেখুন your programme, তার নিচে দেখুন আমাকে এই পেজ, আমার এই প্রোফাইলে কিন্তু দুটোর মাধ্যমে, দুটো অপশানের মাধ্যমে আমি ইনকাম করতে পারবো, স্টার্সের মাধ্যমে, ঠিক আছে, ইনকাম করতে পারবো, আর পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে কিন্তু আমি ইনকাম করতে পারবো। এই দুটো অপশান কিন্তু আমার এসছে, ঠিক আছে। মানে স্টার্স থেকে ইনকাম করতে পারবো, এটাতে খুব একটা বেশি ইনকাম হয় না, পার্টনারশিপ অ্যাডস থেকে কিছু ইনকাম করতে পারবো। এখনও কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশন হয়নি, অর্থাৎ আমি যে ভিডিওগুলো আপলোড করি, বড় ভিডিও হোক ছোটো ভিডিও হোক, সেগুলো কিন্তু মনিটাইজ হয়নি। সেগুলো তার ভিডিওগুলো ক্রাইটেরিয়া পূরণ করলে পেজগুলো, তখন কিন্তু সেই অপশানগুলো দেখিয়ে দেবে। মানে এই দেখুন আমার এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাইনি, নিচে দেখুন not yet available, not yet available মানে আমি এখনও দেখুন এই দেখুন কন্টেন্ট মনিটাইজেশনটা পাইনি, এখানে লেখা আছে দেখুন কন্টেন্ট মনিটাইজেশন বাকি আছে, সাবস্ক্রিপশান বাকি আছে, ঠিক আছে। এগুলো যদি ঠিকঠাক ক্রাইটেরিয়াগুলো পূরণ হয় তাহলে কিন্তু আমি মনিটাইজেশন পাবো ভিডিওর। এই দেখুন নিচে লেখা আছে not yet available, কোনগুলো আমি এখনও পাইনি। এই মেইন হচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশান, এই দেখুন এই কন্টেন্ট মনিটাইজেশান আমি এখনও পাইনি, ঠিক আছে, ঠিক আছে। কন্টেন্ট মনিটাইজেশন যদি আমি পেয়ে থাকি, পেয়ে যাই, তাহলে কিন্তু এই স্টার্সের মাধ্যমে এখানে কিন্তু চলে আসবে, ঠিক আছে। স্টার্সের মাধ্যমে, পার্টনার অ্যাডসের মাধ্যমে কিন্তু চলে আসবে। আর কোন কোন মাধ্যমে আমি ইনকাম করতে পারি, let your audience support your work with monthly payments, ঠিক আছে, এইগুলো লাগতে হবে। যেন দেখুন এই দেখুন দেখাচ্ছি আপনাদের, let your audience support your work monthly, এটা চারটের মধ্যে কিন্তু আমার কী হয়েছে, চারটের মধ্যে একটা অপশান পূরণ হয়েছে বলছে, ঠিক আছে। এইগুলো কিন্তু সম্পূর্ণ পূরণ হতে হবে, এই ইয়ে সাবস্ক্রিপশান, কন্টেন্ট মনিটাইজেশান, ঠিক আছে, এগুলো পূরণ হলে কিন্তু আপনি ভিডিও যে আপলোড করছেন, লং লম্বা ভিডিও হোক বড় ছোটো ভিডিও হোক, সেগুলো যদি মনিটাইজেশান পেয়ে যায়, ঠিক আছে, ধরুন এক হাজার সাবস্ক্রাইব তো হবেই, তার সাথে যে ওয়াচ আওয়ারটা আছে দশ হাজার ঘন্টা বা ছ ছ হাজার ঘন্টা, সেটা যদি ক্রাইটেরিয়া পূরণ হয় তাহলে এই কন্টেন্ট মনিটাইজেশান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। আপাতত এখানে দেখাচ্ছে আমি স্টার্সের মাধ্যমে ইনকাম করতে পারবো আর পার্টনার অ্যাডসের মাধ্যমে আমি ইনকাম করতে পারবো, ঠিক আছে। আরেকটা জিনিস আপনাদের বোঝানোর চেষ্টা করছি, আর ব্যাংকটা কীভাবে আপনারা সেট আপ করবেন সেটাও বলে দিচ্ছি। ব্যাংকটা এখানে সেট আপ আছে, সেট আপে আপনারা টাচ করে নিজের নাম, লিগাল নাম আর আপনার সারনেম যেটা আছে সেটা অ্যাড করে আপনারা কিন্তু ব্যাংকটা আর ব্যাংকের account number, I F C, I F S C code add করে আপনারা কিন্তু ব্যাংক সেট আপটা করে নিতে পারবেন, ঠিক আছে, ঠিক আছে। তারপর একটু ব্যাক করে আপনাদের বলছি, দেখুন এখানে দেখুন পে আউটস বলে আরেকটা অপশান দেখতে পাবেন। এই পে আউটসে সেটা দেখাচ্ছে। দেখুন মনিটাইজ, এই মনিটাইজ বলে লেখা আছে, ঠিক আছে। আমি কোন কোন থেকে কোন অপশান থেকে ইনকাম করছি, স্টার্স থেকে আমি এলিজিবল এখন, আর পার্টনার অ্যাডস থেকে এলিজিবল। এখানেও কিন্তু দেখাচ্ছে আমি দুটো অপশান থেকে ইনকাম করতে পারছি, ঠিক আছে। মানে ইনকাম আসবে যদি ভিউজ আসে, ঠিক আছে। তারপর এই পে আউটসে যদি টাচ করি, ঠিক আছে, এখানে দেখুন you are ready to earn with Facebook stars. ওরা কি বলছে, আপনি কিন্তু রেডি ফেসবুক স্টার্সের মাধ্যমে ইনকাম করার মাধ্যমে, ঠিক আছে। এই দেখুন you are ready to earn with Facebook stars, ঠিক আছে। নিচে কি লেখা আছে, ফিনিশ সেট আপ, মানে ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড করতে বলছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনি কোন কোন মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। ফেসবুক স্টার্স এটা আমার এক্সপায়ার হয়ে গেছে, আমি সেট আপ করিনি বলে সেটা বলছে, কিন্তু আপনারা যে কোনো টাইমে সেট আপটা করে নিতে পারবেন, ঠিক আছে। আরও কয়েকটা জিনিস আপনাদের বোঝানোর চেষ্টা করব। এইটা গেল মনিটাইজ পে আউটস। তারপর এই উপরে একটা অপশান দেখতে পারবেন মনিটাইজ বলে, এখানেও আপনারা টাচ করে দেখতে পারবেন, ঠিক আছে। এখানে যদি আমি টাচ করি এখন বন্ধুরা দেখুন এই মনিটাইজ, এই দেখুন এখানে কিন্তু আপনার সেট আপ অপশানটা কিন্তু চলে আসবে। এই দেখুন সেট আপ অপশান, এই দেখুন এই সেট আপ অপশানে চলে আসবে। এখানে আপনারা ব্যাঙ্কটা অ্যাড করতে পারবেন আপনাদের। তারপর কোন কোন প্রোগ্রামের মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন, ইয়োর প্রোগ্রামসে স্টার্সের মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন যদি এই অপশানগুলো আসে, আর পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে ইনকাম করতে পারবেন। আর এগুলো এখানে এলিজিবল not yet available, মানে এখানে এখনও মানে ক্রাইটেরিয়াগুলো পূরণ হয়নি, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু আপনারা ফেসবুকের যদি আপনাদের একটা পেজ থাকে বা একটা প্রোফাইল থাকে, তাহলে কিন্তু এভাবেই কিন্তু আপনাদের ফেসবুকের মনিটাইজেশনটা চেক করে নিতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।